গয়া, কাশী, বৃন্দাবন শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় স্থানের মধ্যে একটি, এটা আমরা সবাই জানি, বিশেষ করে যারা হিন্দু ধর্মের আছেন। তো এই বৃন্দাবন, গয়া এবং কাশীর বিভিন্ন কাহিনী কিন্তু রয়েছে প্রচলিত। তার মধ্যে গয়া কিন্তু অন্যরকম। মানে এই গয়ায় যে কত ধরনের ঘটনা ঘটেছে, কত রকমের আশ্চর্যজনক ঘটনা যে ঘটেছে তা কিন্তু বলাই বাহুল্য। চলুন তবে আজ জেনে নেই এরকম একটা ঘটনা, যা হয়তো আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, বা হয়তো ভিন্নভাবে জানেন। আমি দুটো ঘটনা বলবো, চলুন তবে প্রথম ঘটনা জেনে নিই। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি শতাব্দী। চলুন তবে জেনে নেই প্রথম ঘটনা কি আছে। গয়া মহাতীর্থ ভারত বিহারের রাজ্যের অবস্থিত, এটা আমরা সবাই জানি, যেটি পিতৃতর্পণ বা পিণ্ডদানের জন্য বিখ্যাত, সেটা আমরা সবাই জানি। মানে ছোটবেলা থেকে এটা আমরা ধর্ম বইতে শিখেই এসেছি। মানে সব থেকে পবিত্র স্থানের মধ্যে এই স্থানটা বলে বলা যায়। এই গয়াতে সকল কাজ হলেও, সকল গাছ জন্মালেও একটা গাছ কিন্তু জন্মায় না। কি গাছ বলুন তো? হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, তুলসী গাছ কখনো গয়ায় জন্মে না। এর পেছনে কারণ কি রয়েছে? এর পেছনে একটা মারাত্মক কারণ রয়েছে, যেটা শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। এর পেছনে কারণটা কি, চলুন তবে এবার জেনে নিই। জানলাম তো যে গয়ায় তুলসী গাছ জন্মে না, নিশ্চয়ই এর পেছনে কারণ তো রয়েছে। সে কারণটা কি হতে পারে? প্রাচীনকালে গয়াসুর নামে একজন অসুর ছিলেন, যে ছিলেন খুবই পুণ্যবান একজন অসুর, এবং যার ছায়াতলে কেউ মারালে, মানে পা মারালে সে পুণ্য অর্জন করে। মানে যার সংস্পর্শে কেউ কেউ গেলে বা ছায়া মারিয়ে গেলে সেই ব্যক্তি পুণ্য অর্জন করে, তার সব ধরনের পাপ মোচন হয়ে যায়। তখন বিভিন্ন দেবতারাগণ ব্যাপারটা নিয়ে একটু ক্ষিপ্ত হয়ে যান এবং একটু ভাবুক হয়ে যান যে এরকম ভাবে চলতে থাকলে তো মনুষ্যকুল আর টিকে থাকবে না, সবাই তাহলে হয়তো মোক্ষ লাভ করে যাবে এবং কোনোভাবেই আর দেবতাদের সান্নিধ্যে যাবে না, বিভিন্ন পাপাচার করতে থাকবে। এবং পাপাচার করতে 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 যদি গয়াসুরের ছায়া মারান একবার, তাহলে তার পূর্ণ অর্জন হয়ে যাবে। তাহলে সেই ব্যক্তিরা মনুষ্যকুল আরো বেশি করে আপনার বেশি বেশি করে পাপ কাজে যুক্ত হয়ে যাবে, অনাচারে যুক্ত হবে। সেজন্য দেবতাগণ তখন ভাবলেন এর থেকে মুক্তির উপায় কি আছে।
তখন দেবতারা, রাজ্যের সকল দেবতারা আলাপ আলোচনা করে ভগবান বিষ্ণু দ্বারস্থ হন এবং সেখানে গিয়ে বলেন যে এর থেকে পরিত্রাণের উপায় কি? একমাত্র ভগবান বিষ্ণু দ্বারাই পরাস্ত হতে পারেন গয়াসুর এবং তার কথাই মেনে নেন, মেনে নিতে পারেন গয়াসুর। সেজন্য ভগবান বিষ্ণু দ্বারস্থ হন দেবতাগণ। তাই ভগবান বিষ্ণু চিন্তাভাবনা করে গয়াসুরকে, গয়াসুরের বুকের উপর দাঁড়িয়ে সেই স্থান সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে তীর্থস্থান হিসেবে রূপদান করেন এবং প্রারম্ভ করার আগে গয়াসুর একটা বর চান ভগবান বিষ্ণুর কাছে, যে ভগবান বিষ্ণুর সব থেকে প্রিয় দেবী হচ্ছেন তুলসী, সব থেকে প্রিয় ব্যক্তি তুলসী এবং সব থেকে প্রিয়তমা তুলসী। তাই ভগবান বিষ্ণুর কাছে সেই বরদানটাই চালে চাইলেন। সেটা হচ্ছিল কি, আজ থেকে আর কোনোদিন গয়াতে কোনো রকমের তুলসী গাছ জন্মাবে না। এবং ভগবান বিষ্ণু এবং সকলের দিক তাকিয়ে সেই প্রার্থনা মঞ্জুর করে দেন ভগবান বিষ্ণু। তারপর থেকে আর কখনোই গয়াতে কোনো কোনো প্রকার কোনোভাবেই তুলসী গাছ জন্মায় না। হ্যাঁ, গয়াতে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মানুষ তুলসী গাছ নিয়ে আসেন, রোপণও করেন, কিছুদিন বেঁচেও থাকেন, কিন্তু তারপরেই আস্তে আস্তে ঢলে পড়েন। তো এই হচ্ছে আমার প্রথম কাহিনী। আর দ্বিতীয় কাহিনী চলুন জেনে নিই দ্বিতীয় কাহিনীতে কি রয়েছে। দ্বিতীয় কাহিনীতে রয়েছে মা সীতা, রাম এবং লক্ষ্মণের কাহিনী। ভগবান রাম যখন বনবাসে ছিল তখন সীতাকে কুঠিরে রেখে তারা যেত আহার। তারা যখন অন্ন খুঁজতে গিয়েছিলেন তখন ফিরতে অনেক লেট হচ্ছিল, অনেক দেরি হয়। মাতা সীতা বাড়িতে অপেক্ষা করতেছিলেন। হঠাৎ করে ভগবান রামের পিতা মাতা সীতাকে দর্শন দেন এবং এসে বলেন তার অনেক খিদে পেয়েছে, তাকে যেন দ্রুত অন্ন দেন। তখন মাতা সীতা সেই অন্ন দান করতে রাজি হন, কারণ তার স্বামী এবং তার দেওর খুঁজতে গিয়েছিল অন্ন, তারা না ফিরলে কুটিরে কোনোভাবেই তিনি অন্ন দান করতে পারবেন না। কিন্তু ভগবান রামের পিতা তখন আর সেই ধৈর্য সহ্য করছিলেন না এবং তিনি বলেন তিনি নিজেই এসেছেন যখন, তখন তাকে শুধুমাত্র বালি দিয়েই পিণ্ডদান করা হোক, কারণ তিনি আর ক্ষুধা সংবরণ করতে পারছেন না। তখন মাতা সীতা সেই কথা মেনে নিয়ে নদীর ঘাটে গিয়ে তখন তিনি সেখানে বালি দিয়ে পিণ্ডদান করেন।
মাতা সীতা যখন পিণ্ডদান করছিলেন, সেখানে উপস্থিত ছিল ফল্গু নদী, তুলসী, ব্রাহ্মণ, একটি গরু এবং একটি কাক ও বটবৃক্ষ। তারা সবাই সাক্ষী ছিল। কিন্তু কুটিরে যখন ভগবান রাম এবং লক্ষ্মণ এসে পৌঁছালো এবং এই ব্যাপারটা শুনে একটু চমকিত হয়েছিলেন এবং অবিশ্বাসযোগ্য হয়েছিল বলে মাতা সীতা চলে গিয়েছিলেন নদীর ঘাটে এবং সেখানে গিয়ে বলেছিলেন যে তারা সকলে সাক্ষী আছে। তাই একে একে সবাইকে জিজ্ঞেস করেছিল। কিন্তু দুঃখের বিষয় ছিল, ব্রাহ্মণ, গরু, কাক, ফল্গু নদী এবং তুলসী সকলেই অস্বীকার করেছিল। শুধুমাত্র বটবৃক্ষ স্বীকার করেছিল যে মাতা সীতা পিণ্ডদান করেছে। এ কথা শুনে মাতা সীতা বটবৃক্ষের উপর খুবই প্রসন্ন হন এবং আশীর্বাদ করেন সারা জীবন তার ছায়ায় মানুষ বসবে এবং পূজিত হবে। আর একই সাথে সকলকে অভিশাপ দেন, বাকি সকলকে অভিশাপ দেন যে এরপরে আর কখনোই তুলসীকে গয়ায় দেখা যাবে না, মানে গয়ায় কোনোভাবেই তুলসী আর কোনোদিন জীবিত অবস্থায় থাকবে না। যতই মানুষ চেষ্টা করুক না কেন কোনোভাবেই গয়াতে তুলসী গাছ রোপণ করে বাঁচাতে পারবে না। ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিল, ব্রাহ্মণ যতই মানুষের সব থেকে ওপরের উপর উচ্চ শ্রেণীর মানুষ হন না কেন, কিন্তু ব্রাহ্মণের সারা জীবন ভিক্ষা করে খেতে হবে এবং যতই দান দক্ষিণা পান না কেন কোনোভাবেই তার চাহিদা পূরণ হবে না এবং অভাব দূর হবে না। ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিল, ফল্গু নদী যতই বড় নদী হোক না কেন এর জল কখনোই না শুকালেও সারা জীবন একে খরার মধ্যে থাকতে হবে এবং একইভাবে সবসময় জলহীন হয়ে থাকবে, কিন্তু অর্ধমৃত অবস্থায় থাকবে। এবং কাককে অভিশাপ দিয়েছিল যে কখনোই কাক যতই মানুষের উপকারী প্রাণী হোক না কেন কিন্তু কখনোই মানুষের মনের সান্নিধ্যে যেতে পারবে না এবং কাক সবসময় আবর্জনা খেয়ে জীবনযাপন করতে হবে। গরুকে অভিশাপ দিয়েছিল যে গরু যতই পুণ্য অর্জন করুক না কেন, যতই পুণ্যবান হোক না কেন, গরুকে কখনোই মানুষ পুজো করবে না, সে সবসময় পূজিত হবে তার পেছনের অংশ। তাই এখনো দেখা যায় যে গরুর পেছনের অংশই পূজিত হয়। কিন্তু তো এরপর থেকে আর কখনোই তুলসীকে কখনো গয়ায় জন্মাতে দেখা যায়নি এবং তুলসী যতই মানুষ বাইরে থেকে এনে রোপণ করুক না কেন তুলসী আর কখনোই বেঁচে থাকেনি। তো এই ছিল তুলসী গাছ না জন্মানোর কাহিনী। তো আপনারা কে কে জানতেন আর কে কে জানতেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।